পৃথিবীর মধ্যে সবচেয়ে দুঃখী মানুষকে জানেন? যে নিজের ভালোবাসা কাউকে বোঝাতে পারে না, যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না। আপনার কাছে একটি অনুরোধ, ভিডিওটি স্কিপ করবেন না, তা না হলে আপনি অনেক কথা মিস করে যাবেন। জীবনে ভালো থাকতে চাইলে কখনো এই ভুলটি করবেন না। ভুলটি হলো অতিরিক্ত ভালোবাসা। অতিরিক্ত ভালোবাসা একটি সুন্দর জীবন নষ্ট করে দেয়। অতিরিক্ত ভালোবাসা একটি সুস্থ জীবন পাগল বানিয়ে দেয়। অতিরিক্ত ভালোবাসা একটি হাসি খুশি থাকা মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেয়। সাইকোলজি বলে, আপনি যতই রেগে যান না কেন, আপনি শেষ পর্যন্ত তাকে ক্ষমা করবেনই করবেন যাকে আপনি ভালোবাসেন। কেউ কাউকে ভালোবাসে না হারিয়ে ফেলার জন্য, কিন্তু অনেক সময় নিয়তির কাছে হেরে যায়। বেইমানদের সাথে ভালো ব্যবহার করেন, কিন্তু কখনো এইগুলো করবেন না। ১. বিশ্বাস। ২. ভরসা। অতিরিক্ত টাকা পাগল মানুষের কাছ থেকে দূরে থাকেন, কারণ এরা এমন টাকা পাগল যেখানে মানুষের জীবনেরও রিস্ক বেড়ে যায়। এরা হিংস্র প্রাণীর অন্য এক পরিচয়, তাই এদেরকে এড়িয়ে চলুন। এক কথায়, অতিরিক্ত কোনো কিছুই নিরাপদ নয়, বরং বিপজ্জনক। একা থাকলে মানুষ মানসিকভাবে শক্তিশালী হয়, কিন্তু এতটাও একা থাকা ভালো নয় যাকে বলে অতিরিক্ত, যা একটি মানুষকে নিঃসঙ্গ করে রাখে, যা একটি মানুষকে জীবনের হাসি খুশি থেকে বঞ্চিত করে, যা একটি মানুষকে সবার থেকে আলাদা করে দেয়, যা একটি মানুষকে সবার সাথে খাপ খাইয়ে জীবনে চলার পথে বাধা দেয়। তাই সময়ে প্রয়োজনে একা থাকুন, কিন্তু জীবনকে উপভোগ করুন। একটি মানুষকে যদি সবসময় হাসি খুশি দেখা যায়, তাহলে আমরা অনায়াসে তাকে সুখী ভেবে নিই। কিন্তু জানেন, হাসি খুশি থাকলেই মানুষ সুখী হয় এমন কিন্তু নয়। কিছু কিছু হাসিতেও মানুষের মৃত্যু হয়। পরিবারের একটি সত্য, কেউ দেখবে না তুমি তাদের জন্য কি করেছো, সবাই দেখবে তুমি তাদের জন্য কি করনি। কেউ দেখবে না তুমি তাদেরকে খুশি রাখতে গিয়ে কি কি হারিয়েছো, সবাই দেখবে তুমি কাদেরকে খুশি করনি। দেখবে কেউ তোমাকে ছেড়ে যেতে চাইলে সবার প্রথম ব্যস্ত হয়ে যাবে। দ্বিতীয়ত, অজুহাতের শেষ থাকবে না। তৃতীয়ত, অবহেলা বেড়ে যাবে। চতুর্থত, অপমান তুচ্ছ তাচ্ছিল্য বেড়ে যাবে। পঞ্চমত, ঝগড়া, নাম্বার ব্লক করা, ভুল ধরা ইত্যাদি বেড়ে যাবে। আর এইগুলো কোনো সম্পর্কে চলে আসলে।
বুঝে নেবেন ওই মানুষটা আর আপনার সাথে থাকতে চায় না, আপনাকে ছেড়ে চলে যেতে চায়। প্রেমের আসল মজা লুকোচুরি। যেই দিন প্রেম স্বীকৃতি পায় সেই দিন প্রেমের মজা চলে যায়। তাই আপনি যদি কাউকে ভালোবাসেন ওই মানুষটির অজান্তে, তাহলে আপনি অনেক খুশি আছেন, অনেক ভালো আছেন। আর যদি প্রকাশ করে ফেলেন তাহলে দেখবেন সুখগুলো, আগের খুশিগুলো কোথায় যেন হারিয়ে যাচ্ছে। কোন কথাগুলোর আপনার জীবনের সাথে মিল আছে কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক ও শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।